অভিশাপ। কাজী নজরুল ইসলাম। আমি বিধির বিধান ভাঙিয়াছি, আমি অমনি শক্তিমান, মম চরণের তলে মরণের মান, খেয়ে মরে ভগবান। আদি ও অন্তহীন, আজ মনে পড়ে সেই দিন, প্রথম যেদিন আপনার মাঝে আপনি জাগিনু আমি, আর চিৎকার করি কাঁদিয়া উঠিল তোদের জগত স্বামী। ভয়ে কালো হয়ে গেল আলো মুখ তার, ফরিয়াদ করি গুমরি উঠিল মহা হাহাকার। ছিন্ন কণ্ঠে আর্ত কণ্ঠে তোমাদের ওই ভীরু বিধাতার আর্তনাদের মহাহাহাকার। যে বাঁচাও আমারে বাঁচাও হে মোর মহান বিপুল আমি, হে মোর সৃষ্টি অভিশাপ মোর, আজি হতে প্রভু তুমি হও মম স্বামী। শুনি খল খল অট্ট হাসিনু, আজিও সে হাসি বাজে, ওই অগ্নুদ্গার উল্লাসে আর নিগাদ দগ্ধ বিনা মেঘের ওই শুষ্ক বজ্র মাঝে। স্রষ্টার বুকে আমি যেই দিন প্রথম জাগানো ভীতি, সেই দিন হতে বাজিছে নিখিলে ব্যথা ক্রন্দন গীতি। জাপটি ধরিয়া বিধাতারে আজও পিষে মারি পলে পলে, এই কাল সাপ আমি লোকে ভুল করে মোরে অভিশাপ বলে।